5 মিনিট কি? ঠিক আছে, তোমার প্রবলেম সলভ করব। ও, আমার লাইভে প্রবলেম হতো না গো, আমি জানতাম এটা হবে। এখন বলবো না লাইভে, আমি এখন বলবো না।
হ্যাঁ, কি আমার মনে গায়েন, মনোজ গায়েন, বাপ্পা গায়েন, সোনা গায়েন, টাটু গায়েন।
সুপ্রীতি হাই লিখছে। স্কুলে মাস্টারটা মনে হয় অত পেন দিয়ে ঘুরে বেড়ায় না, তুমি যেভাবে লাইভ করছো পেন নিয়ে। আরে বসেছিলাম এতক্ষণ, কি করবো ভালো লাগছে না, কেউ আসছে না, পেনটা যেন হাতে নিয়ে করছিলাম। মুক্ত ভালোবাসা দিচ্ছে। সুপ্রীতি বলছে কি করছিস? বসে আছি।
এই যে এটা হচ্ছে আমার।
লাইক ডাউনলোড না লাইক ডান কোনটা? আজ এই দিনটাকে পাতায় লিখ, কলার পাতায় লিখে রাখো। তাই লাইক ডান কলার পাতায় লিখে রাখবো দেখে দেখে। বড় বোন তুমি কোথায়? বড় বোন আছে। হাই, আমি কলা বাগানের মালিক বলছিলাম। ও, আমি লিচু বাগানের মালিক বলো। আমি এখানে। রাহুল দা বলছে আমি এখানে। আমার এই লাইভে কেন এই প্রবলেমটা হচ্ছে আমি এখন বুঝতে পারছি।
করেছি।
সুপ্রীতি বলছে আমিও এখানে। এতদিন প্রবলেমটা হচ্ছিল না, এই ওই দিনের পর থেকে আমার প্রবলেমটা শুরু হয়েছে। কী করবো বুঝতে পারছি না। দুদিন ঠিক ছিল, তারপরে প্রবলেমটা শুরু হয়েছে। আজ এত দেরিতে লাইভ স্টার্ট করলি? আজকের আমি দেরিতে এসছি। কালকে তোকে বলছিলাম না আমি যে একটু দেরিতে আসবো। রাহুল হাসছে। আমি আজকে বই দেখছিলাম। ও রাজ বলছে তুমি পড়াশোনা কতদূর করেছো?
আমার বাবার নাম লিখেছি।
4 পাস, 4 পর্যন্ত।
আর আমার কাকার নাম।
মজা করছো কেন? আমি সত্যি কলা চাষি, আর আমার দাদা বাঁশ ঝাড়ের মালিক, সবাইকে বাঁশ দেয় ওর গাছ।
আমার কাকার নাম কি? আমার কাকার নাম কি?
হ্যাঁ, জয়প্রকাশ।
কাকার নাম কি?
তা আমি কি মজা করেছি বলো? हेलो आपू, कैसे हो? ठीक है, आप कैसे हो? गुड इवनिंग সবাইকে, सबको गुड इवनिंग। सब लोग कैसे हो बोलिए। आप कैसे हो? हम ठीक है। आप?
আমার বিষ্ণু গায়েন তো।
हैप्पी रक्षाबंधन, हैप्पी रक्षाबंधन भैया। अब भैया या दीदी, हम मेरे को समझ में नहीं आता, मैं ऐसे ही बोल दिया, मेरे को इंग्लिश ज़्यादा नहीं आता। আমি খুব দরিদ্র, তাই আমি দরিদ্রতা আমায় কলা গাছের মতো ঘিরে ধরেছে। আপনার আজ
আর বাবার নাম কি? মামা, বাবার নাম কি?
বিষ্ণুপদ।
মা বিষ্ণু গায়েন।
अपना आज क्या किया लंच में? लंच में क्या खाया? लंच में क्या खाया वही आप पूछा। मेरे को ज़्यादा हिंदी पढ़ना नहीं आता, इसलिए हम बोला लंच में क्या खाया वही आप पूछा। हाँ या ना में बोलिए। আমার কলা সবার নজর, তাই গাছে গাছে লেবু।